এখানে আছে শোল মাছ, রসুন কুচি, পেঁয়াজ, ধনেপাতা, আর এখানে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। তো আগে মাছটাকে হচ্ছে লবণ হলুদ দিয়ে ভালো করে হচ্ছে ভেজে নেব। আর হ্যাঁ, বলুন তো আমি কী রেসিপি করছি? হ্যাঁ, আমি করব হচ্ছে শোল মাছের ভর্তা। তো অনেকে লাঠা মাছের ভর্তা করে, তো আমি শোল মাছের ভর্তা করব। তো যাই হোক, মাছটা তো ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুন আর লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজার পরে এবার ওটাকে তুলে নিয়ে এবার মাছগুলোকে হচ্ছে প্রথম মাঝখান থেকে যে কাঁটাটা থাকে সেই কাঁটাটা হচ্ছে বেছে নিচ্ছি। আর আমি তিন টুকরো মাছ দিয়েছি, তো অনেকটাই হয়েছে তিন টুকরো মাছেই। আর গরম ছিল, সবে সবে নামিয়েছি তো, তো ওই তো মাঝখানে কাঁটাটা পরিষ্কার করে বেছে নিয়ে এবার হচ্ছে মাছটাকে প্রথমে একটু বেটে নিচ্ছি, যে ছোট ছোট কাঁটাগুলো থাকে সেটা যাতে মিহি হয়ে যায়। তো মাছটাই দেখুন পুরো বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে হচ্ছে ভাজা রসুন, ভাজা পেঁয়াজ আর হচ্ছে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, মানে পাকা যে লঙ্কা সেটা হচ্ছে ভালো করে বেটে নেবো একসঙ্গে। তো এই যে বাটা হয়ে গেছে, এবার মাছের সঙ্গে পুরো মশলাটা ভালো করে মাখিয়ে নেব। আর এর মধ্যে দেব হচ্ছে পরিমাণ মতো লবণ আর ধনেপাতা কুচি আর হচ্ছে একটু সর্ষের তেল, যাতে কাঁচা তেলে একটা সুন্দর ফ্লেভার আসে আর কি। তো এই তো পুরোটা মাখিয়ে নিলেই হয়ে যাবে। বীভৎস রকমের গন্ধ বেরোচ্ছে আর খেতেও ভীষণ ভালো হয়েছে। আপনারা চাইলেও একবার ট্রাই করতে পারেন।